বন্ধুগণ, বিকালবেলা আমি আর মাসি একটু বাইরে হইছি, একটু শপিং মপিং করমু, একটু কেনাকাটা করমু, তো তোমরা সঙ্গে থাকি। ঠিক আছে। মাসি কই হারিয়ে গেছে। বন্ধুগণ, এখন আমরা আইছি কুর্তি নিতে, খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো। এই দেখো। কুর্তা কিনা শেষ এখন। বন্ধুগণ, আমরা কুর্তি কিনা শেষ, এখন আমরা আই গেছি কত কিতা, এই দেখো, বাবুর লেগে গেঞ্জি কিনা। না, এই কালার না।
না।
এই দেখো। এটা না, এটা না, এটা করা হয়ে যাবে, এটা অত বেশি না। বন্ধুগণ, এখন আমরা বাজার উজার শেষ, আর এখন আমরা আরেক মামার বাসায় যাইরাম। তো চলো, তোমরা যাইবা। এই দেখো বন্ধুগণ, এখন আমরা উপরে উঠতাম।
First floor,
first floor.
এই যে ওই ফুল গাছগুলো সব রাহুল মামার বউ লাগাইছে, মামা লাগাইছে, এই যে।
এখানে না?
এই যে ব্যালকনিতে ফুল গাছ আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
সব রাহুল মামা লাগাইছে।
এই যে, চলো যাই আমরা।
এই যে যত রকমের ফুল গাছ, এই যে।
আছে?
আমার তো 5 বছর।
চলো, চলো বন্ধুগণ।
এখানে না কি একটা হাওয়া, কই থেকে যে হাওয়া হয় কইতে পারি না।
খুব সুন্দর হাওয়া না?
হাওয়াটা সুন্দর না?
হ্যাঁ।
বিল্ডিং এর নিচে একটা হাওয়াই থাকে সারাক্ষণ।
চলো।
কিছু নিয়ে আইছে? না, কইতে পারি।
চলো, চলো, বন্ধুগণ।
যতক্ষণে যাবো ততক্ষণে হাইটটা বসে যাবে।
ওই যে এগুলো লাগাইছে না, ও উপরে।
এগুলো সব লাগাইছে, আমি লাগাইছি সব। কত গাছ আছিল, মনে হয় রোদ্দুর
এই যে মামায় লাগাইছে এগুলো গাছ।
নষ্ট হয়ে গেছে গাছগুলো।
আমরা লিফটে আইছি না, কারণ তার ফার্স্ট ফ্লোরে।
দিকে তাকা, ফুল গাছ লাগাইছে।
ওই যে।
তালা মারা আছে।
ওই, হ্যাঁ।
জুতা।
কতগুলো জুতা, এই যে আমার বইনের জুতা বুঝে, এই যে রুম, না?
জুতার বাক্স বানাইছে। এই যে বাবু, দেখ, নাম্বার প্লেট, নাম প্লেট, দেখ, name plate.
Mister and Mrs Karmakar.
গোটা বাড়ির মানুষই আর কর্মকার।
চলো, খুব সুন্দর। হ্যাঁ, হ্যাঁ। চলো। এই দেখো বন্ধুগণ, খুবই সুন্দর রুম। কে শিলচর প্রিয়? নাম কি? চিনোস না আমারে? কিরা হয় রে? এই দেখো বন্ধুগণ। দেখো বন্ধুগণ, welcome drink.
ঋতু, তুই এটা কি পরছস? ও, এটা কি পরছে রে? ও গেঞ্জি না কি পরছে? এটা সাইকেল সাইকেল ফুটবল ফুটবল কি পরছে?
এই যে সময় যেটা দেখবে পুরা। না, না, যাবো কি
খায় না, যাইবো খায় না।
খাইছি, দুই ইয়ে দিছে আমার।
কি মেশো, শরীরটা কেমন আছে এখন? একটু ঠিক আছে? এই শুকায়া কি অবস্থা! হ্যাঁ, বাহ, পাঠাও, কি হয়েছে তো? যাইমুর লগে নাচছে বা পাঠাইলে কি হয়েছে? মানুষের লগে নাচছি নাকি?
না না, আমি শোনো, পাঠাইলেও কিছু না, কিন্তু আমি জানি সবচেয়ে ভালো জিনিস ভালো করে।
কিছু মুখে কও তাই মাকে এরকম ভালো।
তাই নিলে আমার শ্বশুর শাশুড়ি মা, শ্বশুর বাবা শাশুড়ি মা, এদিকে রাধাকৃষ্ণ।
হ্যাঁ।
এটা হলো ঋতুরাজের রুম।
এটা ঋতুরাজের রুম।
মানে দুই ভাই এখানে থাকবো।
এতটা খেলনা দুই ভাইয়ের।
ওইটা আলমারি। হ্যাঁ, এই যে এটা ছোট ভাইয়ের খেলনা, বড়টা তো খেলেই না।
গার্ডেন দেখো।
হ্যাঁ, এখানে তুলসী তলা আছে, ঠাকুরের বাসন টাসন এখানটায় মাঝে। এই যে অগো গার্ডেন, কত সুন্দর গার্ডেন দেখেছো? খুব যত্ন করে, রাউ মামাও যত্ন করে, মামিও যত্ন করে। বাহ, ফুলে ফুলও হয়েছে তো গাছে।
হ্যাঁ।
এই যে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখো বন্ধুরা।
এই যে এই গাছটা দেখো, অত সুন্দর, দেখো দেখো দেখো, প্লাস্টিক লাগে গাছটা একদম।
হ্যাঁ হ্যাঁ।
লাইট দিও বন্ধ করে, এরকম লাইট লাইট দিয়ে দেখো। এই দেখো, পুরো প্লাস্টিকের গাছ লাগে কিন্তু না।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল।
ইয়েস।
কি সুন্দর না?
সুন্দর। ওই গাছটা দেখো।
দাঁড়া, একটা একটা করে দেখাই বন্ধুদের, বন্ধুরাও পাগলা হয়ে যাবো এত গাছ দেখলে।
বাহ।
এই দুটা গাছ পাতা বাহার।
পুঁই শাক গাছ দেখো, তোমার কিনতে লাগবে।
পুঁই শাকের এসে লাগাইছে। দেখ দেখ কি সুন্দর সুন্দর ফুল।
ভিতরে একটা রুম।
মামায় কত যত্ন করছে ফুল গাছের, মামার মামি। এদিকে পুঁইয়ের ডুগা এত সুন্দর হয়ে গেছে। এখান থেকেই পাতা নিয়ে শাক বড়া প্লাস চচ্চড়ি।
ডাটা চচ্চড়ি।
দেখো সেই যত্ন সহকারে ফুল গাছ লাগিয়েছে বেচারি। কারি পাতার গাছ কিচ্ছু ছাড়ে নাই, সাদা ফুল গাছ।
দেখ, মামন।
মামা আমরা কই যে, এই দেখো, মামি অতগুলা খানি দিছে, একটা কিচ্ছু সরাইতে দেন না। আমি কই এখানে কিতা, আমি কইছিলাম লিট্টি চোখা খাইতাম, এই দেখো লিট্টি চোখা, মোমো, তারপর একটা কিতা রোল, এই যে রসগোল্লা, কাজু বরফি, দুইটা চাটনি। হ্যাঁ, দেখো কিরকম গেম খেলে। আমার দিবাই ময়না, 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 দেখি তো গেম, দেখি কিতা গেম রে। আমি বুঝছি না কি জাত গেম। বন্ধুগণ, কিতা দিয়ে শুরু করতাম বুঝলাম না। ও, কোনটা দিয়ে শুরু করতাম প্রথম? মোমো দিয়ে শুরু করি না?
পার্টিশনটা ঠিক লাগছে কিনা? মানে এত বড়টা হলো। হ্যাঁ, পুরাটা। তো এখন কি যে খাওয়ার জায়গাটা একটু আলাদা আলাদা সোফা থাকলে কি হয়, বইলো। আর পর্দা ভালো লাগে না। ওই 1947-এ পর্দা টাইম না দিত। বেশি লাগে।
ডিজাইনটা দেওয়াই ভালো লাগে।
হ্যাঁ, পর্দার পিছনে সিস্টেম রাখছি, ওইটা হলো নেট নেট।
পরে পরে দিয়ে
এটা তোমার মডার্ন ডিজাইন, ওই যে ইয়েটা, পার্টিশন প্লাস ডেকোরেশন হয়ে গেল।
খালি সুতা সুতাগুলো থাকে যে। আমার না ইউনিক লাগে। ও কদিন পরে পরে
আস্তে আস্তে বানাবো একটু ইউনিক।
আর হড়বড়ি কিছু কাম ভালো লাগে না। একটা চেয়ার আইনা দিতে লাগে বড়
তুমি কই পড়ো?
সোফা একটা লাগে, একটা ডাইনিং টেবিল।
তুমি কোন জায়গায় পড়ো?
তাহলে হয়ে যাবে।
ময়না, ময়না, তুমি কোন জায়গায় পড়ো?
রুমাল কার পড়ছে? রুমালটা কার?
আমার, আমার। স্বাদ নেই? স্বাদ নেই রে? তুই আমার দিস না? তুই খাইলে না টেস্ট? হ্যাঁ, কোনো কিছু টেস্ট হইব, আমরা দিলেই এরকম হইতেই পারে না। সুন্দর চা বানাই দিছে। আমি না করছি না, আমি জানি মামি খুব চা বানাই, তাহলে আমি আর না করছি না। এই যে বন্ধুগণ, এখন মামায় আমরারে উপরে ছাদে নিয়া যার। এই মুখ কানা লুকাস। গিয়ে আমরা ভিডিও করবো না নি মামা, ফটো উঠবো।
হয়। আমি ভুলিয়ে গেছি, আমি তো ঘরেই ফটো উঠতে আসলাম, ভুলে গেছি। খেয়ালই নেই গল্প করতে।
আরে কালকে সকালে আসবে, বিন্দাস।
চলো।
কতটা ফ্লোর?
ছয়।
ছয়টা?
ছয় মারতে গিয়ে পাঁচ মারে দিয়েছিলাম আমি।
ও।
500-রও হয় আরাম।
হয়, হয়, ইয়ো লাগে না। চলো, চলো, যাও, যাও। আমরা একদম উপরে যাইলাম। বন্ধুগণ, একবার দেখো, উপরে থেকে পুরা তিনসুকিয়া দেখা যায়, কি সুন্দর লাগে। দেখো, দেখো, কি হাওয়া, বেতালা বাতাস উপরে। এখন তুই ছয় তলার উপরে আছস, যদি তোরে ফালাই দিই, বেশি মস্তানি মারিস না, বুঝছস? হ্যাঁ, হয়। বেশি মস্তা, আমার চা, চা। এখন তুই ছয় তলার উপরে আছস, বেশি মস্তানি মারিস না, ফালাই দিম লাত মারিয়া।
ভূত হয়ে গেল নাকি তা?
হয়।
ধাক্কা দিস না রে, হাতে মোবাইল।
এই দেখো।
পড়লে আর বাঁচতাম না।
সত্যি বন্ধুগণ, বহুত বাতাস, বহুত মজা লাগে।